আমি ঘুম থেকে উঠে দেখি বাবা বারান্দাটা একদম কুপিয়ে মাটিগুলো উঠোনে নামিয়ে দিয়েছে, যেহেতু ঘর বাঁধা হবে আর আমাদের পুরাতন ঘরের মধ্যে থেকে নেওয়া হয়েছে কিছুটা অংশ, সেই জন্য কাটতে হলো বাধ্যমূলক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা,
দেখো বন্ধুরা, এখন আমি গ্লাস নিয়ে যাচ্ছি দুধ আনতে বটু কাকুর বাড়িতে, কালকে বলে আসা হয়েছিল।
আজ যেহেতু চড়ক, সেই জন্য আমি ভাবলাম একটু শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢালা উচিত। যেহেতু নীল পুজোর দিন আমি শিবের মাথায় জল ঢালতে পারিনি, তাই আমি বাড়িতে শিবের মাথায় দুধ জল ঢালবো বলে আমি দুধটা আনতে যাচ্ছি একটা কাকুর বাড়িতে। তো এই রাস্তাটা তোমাদের অনেকের কম বেশি হয়তো মনে থাকলেও থাকতে পারে যে এই রাস্তাটা আমি প্রায় সময় ভিডিও করতাম একটা সময়, মাঝে পরে আমি বন্ধ করে দিয়েছিলাম, আবার শুরু করেছি। তো এই রাস্তাটা আমার খুবই পছন্দের রাস্তা, খুব ভালো লাগে এই রাস্তাটা।
তো দেখো বন্ধুরা, কাকিমাদের বাড়িতে গ্লাস দিয়ে আসলাম। আর কাকিমা এখন 10টার দিকে দুধ দেবে, মানে গাই দেবে, তার জন্য। আর কাকিমা বললো আমাকে যে দেরি হলে দিয়ে আসবে ভাই ছুটে গিয়ে তোমাদের। তো আমি দিয়ে আসলাম, এখন আমি বাড়ির দিকে ফিরছি।
তো এখন আমি বাড়িতে চলে আসলাম।
তো দেখো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, আমি চান করে নিলাম, পুজো দিয়ে নিলাম, নিয়ে এখন জলের বোতল নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। এখন রান্নাঘরে দুপুরবেলা থাকবো, আবার বিকেলবেলা ঘরেতে যাব, মানে বাড়িতে যাব। আর এতটা গরম যে বাড়ির মধ্যে থাকা যাচ্ছে না, অ্যালবেস্টারে এত গরম। আর এখানে খড়ের চাল, এটা খুব ভালো জায়গা, ঠান্ডা, এখানে না লাগে ফ্যানের হাওয়া, না লাগে কারেন্ট, না কোনো কিছু।
এখন আর বসে বসে ভালো লাগছে না, এখন মনে হলো আম মাখা খাবো। তো এখন বাগানে যাব আমি, বাইরের বাগানে গিয়ে সেখান থেকে আম তুলে মানে পেড়ে নিয়ে আসবো, এনে মেখে খাবো। তো চলো, এই যে এখন যাচ্ছি বাগানে। বাগানে চলে এসেছি। আর এই যে আম গাছ, ছোট্ট একটা আম গাছে আম হয়েছে। এখান থেকে একটা আম পেড়ে নেব, বেশি আম নেব না, কারণ আমার মা দেখলে আবার খাও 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 করবে, তার জন্য একটাই আম নিয়ে নেব। তো ওপর থেকে নিতে হবে যাতে আমার মা যেন না বুঝতে পারে, আবার বুঝতে পারলে আবার গালাগালি দেবে। তাই অ্যাকচুয়ালি এটা চুরিই বলা যেতে পারে। তো দেখো বন্ধুরা, এই একটাই আম নিয়ে নিলাম। তো এই আমটা এখন লবণ দিয়ে খাবো। তো দেখো বন্ধুরা, আম মেখে নিয়ে চলে আসলাম, লঙ্কার গুঁড়ো, লবণের গুঁড়ো আর হালকা পরিমাণে চিনি দিয়ে। আর এখন এটা খাবো। তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি এখন দুপুরের ভাতটা বিকেলে খেতে বসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেগুন ভাজা আর গাজর আলু ভাজা আর কুমড়ো আলু সয়াবিনের তরকারি, আর আমি একটু লবণও নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর বিকেল হলেই তো আমার মাঠে গিয়ে বসা। তো আমি বেরিয়ে পড়লাম। এই চন্দন, কোথায় যাচ্ছিস? চড়কে?
হ্যাঁ।
চড়কে যাচ্ছিস? তোর মা যাবে না? সবাই চড়কে বেরিয়ে গেছে, মানে চড়কে যাচ্ছে, আমার মাও যাবে বললো। তো কখন বেরোয় বন্ধুরা, তাড়াতাড়ি আমার মা আর বাবা গোয়াল ঘরে গরু তুলে দিয়ে এখন দুজন সেজে গুজে বেরিয়েছে চড়কে। চড়ক দেখতে যাবে তাই। আর বাবা অনেকক্ষণ আগে থেকে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আছে মায়ের জন্য, যে মা কখন ঘর থেকে বেরোবে, মানে বাড়ি থেকে বেরোবে আর একসঙ্গে দুজন যাবে আর কি। তো মা তো বেরোনোর নামই নেই, মা সেজে গুজেই যাচ্ছে, আর বাবা ওইদিকে রেগে ফায়ার হয়ে গেছে। তা মনে হয় এখন বেরোচ্ছে মা, আর একেবারে আসার সময় বাজার করে আসবে। আজ যেহেতু সোমবার, আমাদের বাড়ির পাশেই বাজার। আচ্ছা বন্ধুরা, আমার মা এখন বেরোচ্ছে। কই দেখি কেমন সেজেছে, কই দেখি। আমার মা সেজে গুজে বেরিয়ে পড়েছে। আমার মা যাচ্ছে এখন রাস্তার দিকে, আর বাবাও রাস্তায় দাঁড়িয়ে আছে। আমার খাবার নিয়ে আসবে, প্রসাদ নিয়ে আসবে, প্রসাদ। আর দেখতে পাচ্ছ এই যে বাবা দাঁড়িয়ে আছে। ও তাকাও। অনেকটাই ফটো তুলে দিয়েছি। এখন দুজন বেরোচ্ছে চড়ক দেখার উদ্দেশ্যে। তো মানে বড় বড় ফল পাকড় ধরে নিয়ে আসবে।
হ্যাঁ আইসো, এইবার আইসো।
যাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি ঠাকুর ঘর থেকে সন্ধ্যাটা দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বাবা মা কি কি খাবার দাবার আনলো সেসব নিয়ে তোমাদের সাথে কথা হবে, দেখানো হবে তোমাদের। তো দেখো বন্ধুরা, বাবা এনেছে পুঁই শাক আর উফ জিলাপি এনেছে, দেখতে পাচ্ছ। এটাও একটা মিষ্টি। এই যে গজা এনেছে, আর পেঁয়াজ এনেছে, আদা এনেছে, আর এই যে ভেন্ডি এনেছে। এটা হচ্ছে সবজি বাজার, অল্প কিছুটা সবজি এনেছে। তো দেখো বন্ধুরা, বাবা অনেকক্ষণ আগে এসছে সবজি বাজার করে, আর মা এখন আসলো অনেক রাত্রে, ওখানে ঝাঁপ পড়া শুরু হয়েছিল। তা ও মা কি কি এনেছো?
মশলা নিয়ে আইছি, বাতাসা নিয়ে আইছি।
ও প্রসাদ বাতাসা এনেছে, আর মা শসা কিনে এনেছে। যেহেতু আজ সোমবার, বাইরের কোনো খাবার ভাজাভুজি আমি খেতে পারবো না, তাই আমার মা আর নিয়ে আসেনি। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। তো আবার দেখা হচ্ছে আগামীকাল দুপুর 3টের সময়।